রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1861 সালের 7ই মে 25শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোতে ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি তার পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা সারদাসুন্দরী দেবীর অন্তিম সন্তান ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা একজন মহান হিন্দু দার্শনিক ও ব্রাহ্ম সমাজের অন্যতম প্রতিষ্ঠাতা এবং তার মাতা একজন গৃহিণী ছিলেন।
1878 সালে তিনি পড়াশোনার জন্য বিলেতে যান। তিনি ব্যারিস্টার হবেন এই অভিপ্রায়ে তাকে লন্ডন পাঠানো হয়। কিন্তু সেখানে স্বল্পকাল অবস্থানের পরে পাশ্চাত্য জীবনাচরণ, সেখানকার সাহিত্য, সংস্কৃতির খবর ও পাশ্চাত্য সঙ্গীতের সুরমূর্ছনা নিয়ে তিনি কলকাতায় ফিরে আসেন। বড় ভাই জ্যোতিরিন্দ্রনাথের প্রেরণায় এবার কবির প্রাণে এলো গানের জোয়ার। রচনা করলেন অনবদ্য গীতিনাট্য বাল্মীকি প্রতিভা। যৌবনকালে রবি লিখে ফেলেন একের পর এক কবিতা ও বই। তার কৃতিত্বের কোনো সীমা ছিল না। 1878 খ্রিস্টাব্দে তার প্রথম বই কবিকাহিনী প্রকাশিত হয়। তারপর একে একে প্রকাশিত হতে থাকে সন্ধ্যাসঙ্গীত, প্রভাত সঙ্গীত, ছবি ও গান, কড়ি ও কোমল, মানসী, সায়ানার তরী কাব্যসমূহ। তারপর বের হল চিত্রা, চৈতালি, কণিকা, কল্পনা, কথা ও কাহিনী, নৈবেদ্য, খেয়া, গীতাঞ্জলি, গীতালি ইত্যাদি। শুধু কাব্যই নয় বরং নাটক, প্রবন্ধ, গল্প, উপন্যাস, রসরচনা, সমালোচনা, রূপক নাটক, শিশুসাহিত্য, বিজ্ঞান, সমাজতত্ত্ব, শিক্ষাতত্ত্ব, সঙ্গীত, স্কুলপাঠ্য, ভ্রমণকাহিনী, সাহিত্য ও শিল্পের প্রায় সব ক্ষেত্রেই তার স্বচ্ছন্দ বিচরণের ফলে যোগফল হল বাংলা সাহিত্যের বর্তমান চরম উৎকর্ষ সাধন ও উন্নতি। তিনি প্রায় 2000-এর মতো ছবিও এঁকেছেন। 1912 সালে গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ প্রকাশিত হয় লন্ডনের ইন্ডিয়া সোসাইটি থেকে। সঙ্গে সঙ্গে প্রতীচ্যের বিদগ্ধ সমাজে সাড়া পড়ে যায়। আইরিশ কবি W. B. Yeats ইংরেজি গীতাঞ্জলির ভূমিকা লেখেন। 1915 খ্রিস্টাব্দে ব্রিটিশ রাজ কবিগুরুকে নাইট উপাধিতে ভূষিত করেন। 1919 খ্রি জালিয়ানওয়ালাবাগে নিরস্ত্র ভারতীয়দের ব্রিটিশ সৈন্যরা নির্মমভাবে হত্যা করলে তার প্রতিবাদে তিনি ওই উপাধি পরিত্যাগ করেন।